পঁচাত্তরতম বর্ষ উদযাপন করতে চলেছে রাজধানীর বিবেকানন্দ ব্যায়ামাগার। উনিশশো সাতচল্লিশ সালে বিবেকানন্দ ব্যায়ামাগার প্রতিষ্ঠিত হয়েছিল। কোভিডের কারণে তারা নির্দিষ্ট সময়ে এই অনুষ্ঠান করতে পারেননি। আগামী আঠাশে সেপ্টেম্বর স্বেচ্ছায় রক্তদান শিবির হতে চলেছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, অর্জুন পুরস্কারপ্রাপ্ত জিমন্যাস্ট দীপা কর্মকার সহ অন্যান্যরা। তাছাড়া শারদোৎসবের পর তারা যোগব্যায়াম ও অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র চালু করবেন। বৃহস্পতিবার ব্যায়ামাগার কর্তৃপক্ষের তরফে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানানো হয়।
প্রেস মিট করছি আমাদের ব্যায়ামাগারের পঁচাত্তর বৎসর পূর্ণ উপলক্ষে। আমরা যদিও দুই বছর দেরি হয়ে গেছে করোনার জন্য। আমরা উনিশশো সাতচল্লিশ সাতই আগস্ট আমাদের এই ব্যায়ামাগার স্থাপিত হয়, কিন্তু করোনার জন্য দেখা গেছে আমাদের দুই বছর এটা পূর্ণ হয়ে গেছে। এই উপলক্ষে আমরা আগামী আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং আমরা ব্যায়ামাগারের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের আশা সেই রক্তদান শিবিরে ভালো সংখ্যক রক্তদান রক্তদান করবেন। স্বেচ্ছা রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে আমাদের chief guest Professor Doctor Manik Saha, chief chief minister Tripura উপস্থিত থাকবেন। স্পেশাল গেস্ট হিসেবে শ্রী দীপক মজুমদার, Mayor Agartala Municipal Corporation. Special invitee হিসেবে থাকবেন পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার, অলিম্পিয়ান। আমাদের ক্লাব প্রেসিডেন্ট শ্রী অজয় কুমার চৌধুরী মহাশয়। আমরা এই রক্তদান শিবিরের মাধ্যমে আমরা আরও কিছু বলতে চাই যে আমাদের এই ব্যায়ামাগারে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আমরা একটা যোগা অনুষ্ঠান আরম্ভ করতেছি এবং এখানে বসে আঁকো সেই ক্লাসও আমরা শুরু করতেছি। এই বলে আমি আমার ব্যায়ামাগারের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
কে কে আছেন একটু পরিচয় দিন।
হ্যাঁ,
কে কে আছেন পরিচয় একটু।
পরিচয়, আমি শ্রী নারায়ণচন্দ্র দেবনাথ, বিবেকানন্দ ব্যায়ামাগারের সেক্রেটারি, শ্রী অজয় চৌধুরী আমাদের club president, Shri Dulal Karmakar joint secretary, Shri Jayanta Debnath আমাদের ক্লাব মেম্বার, শ্রী সঞ্জীব ভট্টাচার্য আমাদের।